নমস্কার বন্ধুরা, আজ আমি ফুলকপি দিয়ে চিকেন রান্না করব। তাহলে চলুন রান্নাতে চলে যাই। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেব তেজপাতা। এবার দিয়ে দেব টমেটো। এখানে আমি দুটো টমেটো নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ। আমি এক চামচের মতো, এই চামচে এক চামচের মতো হলুদ নিয়েছি। এবার একটু নেড়ে নেব। এবার গ্রেট করে আদা দিয়ে দেব। আদাটার কাঁচা ভাবটা একটু যাক, একটু ভাজা হবে। এই যে বন্ধুরা, আমি এখানে আলু আর ফুলকপি ভেজে নিয়ে, এই যে বন্ধুরা, আমি এখানে ফুলকপি আর আলু আগে থেকে ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা, এখানে পেঁয়াজ রসুন পেস্ট করা আছে, গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেব। তো না, এটা এটার মধ্যে জল রাখতে হবে। হ্যাঁ, এবার এক চামচ জিরা দেব, এক চামচের মতো ধনের গুঁড়া। আমি এক চামচ করে বলছি, আমি হাফ চামচ হাফ চামচ করে নিচ্ছি তো তাই এক চামচ বলছি। আর সামান্য লঙ্কার গুঁড়া। এটা একটু ভালো করে কষিয়ে নেব। এটা আমি ফুলকপি আলু ভেজে রেখেছি, এটা অনেক নরম হয়ে গেছে। এটা আমি একদম পরে দেবো মাংস কষা হয়ে গেলে। এখন রেখে দিচ্ছি মাংসটা। বন্ধুরা, এবার আমি চিকেনটা দিয়ে নেব। এবার ঢেকে দেব এবং গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। এটা মিনিট দশেক আমি কষাবো। এবার ঢাকনাটা খুলবো। এবার দিয়ে দেব কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব ভালো আসে।
বন্ধুরা, চিকেনটা আমার একদম কষানো হয়ে গেছে, গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ফুলকপি আলু দিয়ে ভেজে রেখেছি, এটা দিয়ে দেব। এটা আর বেশি কষাবো না, ফুলকপি আলু তো আগে থেকে ভেজে রেখেছি, তাই এখন জল দিয়ে নেব। এই গ্রাইন্ডারে মশলা করেছি, ওটাতে মশলা ধোয়া জলটা দিয়ে দেব। এখানে সামান্য জল, ফুলকপি আলু যে ভেজে রেখেছিলাম এটার মধ্যে তেল ছিল, তাই একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন ফুলকপিগুলো কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি দশ থেকে পনেরো মিনিট এটা ঢেকে রেখে দেব এবং আস্তে আস্তে ফ্লেমটা লোতে রেখে দেব, আস্তে আস্তে এটা সেদ্ধ হবে। বন্ধুরা, ঝোলটা অনেকটা টেনে গেছে এবং মাংসগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। মাংসটা ফুলকপি দিয়ে চিকেনটা আমার একদম হয়ে গেছে। এবার দিয়ে নেব গরম মশলা।
ওই দাদা বসে কইছে জিডি মনে নাই।
বন্ধুরা, এখানে সামান্য কসুরি মেথি আছে, ওটা আমি ডলে ডলে দিয়ে দেব। এই যে এটা দিয়ে দেব। কসুরি মেথিটা দিলে সেন্টটা খুব ভালো বেরোয়। বন্ধুরা, ফুলকপি দিয়ে চিকেনটা আমার একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার ঢেকে দেব আর গ্যাসটা অফ করে দেব। এই যে বন্ধুরা দেখুন, ফুলকপি দিয়ে চিকেনটা আমি একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমি একটা ফুলকপি তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, ফুলকপিগুলো একদম ভেঙে যায়নি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।